কিন্তু নীলা সবসময় সবার আড়ালে অতীতের কথা বলে আমাকে শাসিয়ে যেত।
কারণ তোমার প্রেমে আমি হয়ে গেছি মাতাল, তাই আম গাছে দেখতে পাচ্ছি কাঁঠাল।
আমিও নীরবে তার কথাগুলো শুনে যেতাম।
এবার কোনটা আম কোনটা কাঁঠাল সেটা তুমি দেবে।
কয়েকদিন পর আমার প্রাইমারি স্কুলের শিক্ষকতার চাকরিটা কনফার্ম হয়ে গেল। এইদিকে নীলার মানসিক টর্চার কেমন যেন
তুমি কি
তুমি নিজেই বলছো
অসহ্যকর হয়ে যাচ্ছিল।
আমার কাছ থেকে একটা থাপ্পড় খেতে চাও?
ভাবলাম দ্রুত বিয়ে করলে হয়তো নীলা আমাকে রেহাই দিবে।
না, আমি অন্য কিছু খেতে চাই।
যে বাবা সেই কাজ। বাবা মাকে অদিতির কথা বলে দিলাম, তারাও কোনো অমত পোষণ করলো না।
So hey guys, welcome back to my channel, this is Akhil.
পারিবারিকভাবে সব নিয়মকানুন মেনে অদিতিকে বিয়ে করে ফেললাম।
তো চলে আসছে আর ইন্টারেস্টিং ভিডিও না, আজকের টপিক বলে কি লাভ, ভিডিওটা দেখলেই তো বুঝতে পারবে।
বিয়ে করার পর কিছুদিন ভালোই চলছিল। অদিতির সঙ্গেও আমার ভালো খুনসুটি চলতো, কিন্তু আমাদের মাঝে হঠাৎ নীলা কাল হয়ে দাঁড়াবে তা আমি কোনোদিনও কল্পনা করিনি।
Let's start.
আর আজকে যেটা ঘটলো তা আপনারা দেখতেই পারলেন। চলুন এবার বর্তমানে ফিরা যাক। রুমে এসে বসা মাত্রই রাকিব ভাইয়ার চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম। নিশ্চয়ই ভাবি ভাইয়াকে ভুলভাল বুঝিয়েছে, এসব কথা আমি
Excuse me madam, বলছি একটু কথা বলা যাবে? মানে তোমাকে
হ্যাঁ বলুন।
ভেবে যাচ্ছি।
অনেক সময় ওখান থেকে দেখছিলাম, তো তোমাকে দেখে আমার একটু আমার মনটা কথা বলছে, তুমি একটু মনের কথা শুনবে?
আচমকাই ভাইয়া হাতে লাঠি নিয়ে আমার রুমে আসলো। কোনো কথা না শুনে লাঠি দিয়ে মাথায় সজোরে একটা আঘাত করা মাত্রই
হ্যাঁ বলুন, কি কথা?
কি মা, আমার কথা শুন, মানে কথা শোনার আগে হাসছো কেন?
মাথা ফেটে রক্ত ঝরতে লাগলো। মাথাটা এক হাত দিয়ে চেপে ধরে ভাইয়াকে আঘাত করতে যাব, এর মধ্যে মাথা
মানে আপনি কি করছেন, এরকম ভাবে কথা বলছেন কেন আমার
অ্যাকচুয়ালি তোমাকে
ঘুরে ফ্লোরে পড়ে গেলাম।
সাথে?
যখনই ওইখান থেকে দেখেছি না, মানে আমার
इस सज्जन को क्या तकलीफ है भाई?
কি বলছেন?
টাক ডুমাডুম টাক ডুমাডুম টাক ডুমাডুম ডুম।
আমি ঠিক একদিন খাবো ভাও। আমার সকালবেলা বলছে আমার হাতটা একটু খুলে দাও না,
আরে বলতেটা কি চাইছেন?
মানে আমার আমি মন থেকে কথা বলছি, শুনতে পাচ্ছিলে না?
তুই আমাকে আজকে ছেড়ে গেলি তো তোর থেকে ভালো মেয়ে পটিয়ে দেখাবো না,
হোয়াট?
মানে আমি কথা বলছিলাম,
আমি আপনার মনের কথা কেন শুনতে পাবো?
আর বলো না, আমি একজনকে ভালোবাসতাম, আমি এসেছি
পাচ্ছ না?
না
এক মিনিট এক মিনিট, এটা এরকম হলো কেন?
দেখা করতে, আর ও বয়ফ্রেন্ডের সাথে এসছে, ওর সাথে মারামারি করছিলাম।
এরকম তো হওয়ার কথা না। হ্যালো মা, তুমি আমাকে মিথ্যে কথা কেন বললে?
মানে তুমি বলো, আমি একজনকে ভালোবাসি, সে যদি আরেকটা ছেলের সাথে ঘোরে আমার খারাপ লাগবে না বলো?
তুমি বললে না যে যেদিন তোর মনের মানুষ পাবি সেদিন তোর মনের কথা শুনতে পারবে?
এবার ও আমার মানে ছেলে নিয়ে এসছে, ওকে আমি মারতে গেছি, ওরা দুইজন
আর আমার সামনে মনের মানুষ দাঁড়িয়ে আমার মনের কথা শুনতে পারছে না।
এ আবার কি উদ্ভট কথাবার্তা!
মিলে ধরে আমার হাত পা বেঁধে রেখে চলে গেল।
হ্যাঁ আমি জোরে জোরেই বলছিলাম।
দুইজন মিলে ধরে আমার হাত পা বেঁধে রেখে চলে গেল।
এই তুমি শুনতে পাচ্ছিলে?
না, আমি শুনতে পাচ্ছি না, আমি শুনতেও চাই না।
ওই দেখো দেখো।
আপনি চিন্তা করার কোনো কারণ নেই।
ও তার মানে এটা মনের মানুষ না?
আমি করছিলাম এত সময়, ঘরে ব্যথা করছে।
ও না, খুবই কিউট দেখতে মা, মনের মানুষই মনে হচ্ছে।
ও আমাকে ছেড়ে গিয়ে না আজকে অনেক করলো ভুল, ও যদি আবার ফিরে আসে আমি
হ্যাঁ আচ্ছা দেখছি।
আপনার কি হয়ে গেছে?
টেনে ছিঁড়ে দেবো চুল।
এই তুমি মনের মানুষ না?
না, আমি আপনার কোনো মনের
কি বলো, ছেড়ে দেওয়া
তাহলে কি বনের
মানুষ না।
উচিত না বলো?
মানুষ? তাহলে এখানে কি করছো? বনে চলে যাও না।
তোমার বয়ফ্রেন্ড যদি এরকম একটা মেয়ের সাথে
হয়ে গেছে আপনার?
এত তাড়াতাড়ি আমার হয় না, আমার টাইম লাগে,
মানে নিয়ে চলে যায়, তুমি কি করবে তাকে বলো? তুমি যাকে ভালোবাসো, মারবে না, কিছু বলবে না বলো? ছেড়ে দেবে তুমি?
না, অবশ্যই ছাড়বো না।
তাহলে আমার এখন কি
কথা বলতে তো একটা সময় লাগে না,
আচ্ছা
যে রাগ
ফট করে কি হয়?
বলুন, আপনার কি কিছু দরকার আছে?
হচ্ছে।
হ্যাঁ বলছি।
অদ্ভুত তো, কি মুশকিলে পড়লাম সত্যি।
না মারামারি করেছি, মানে একটা মেয়েকে তো মারতে পারি না, মানে চুলগুলো বেশ সুন্দর ছিল, চুল ধরে ছিঁড়ে দেওয়ার কথা ছিল আমার।
আরে কোথায় মুশকিল, এই তো আমি আছি মুশকিল আসান। তোমার যত প্রবলেম আছে সব প্রবলেম গঙ্গার জলে দিয়ে দেবো ভাসান, কিন্তু মনে হচ্ছে না তুমি খুব পাষাণ।
কি দেখছো তুমি? ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা মাইয়া। জীবনটাও সুন্দর করে গিয়েছে।
না হলে তুমি আমার মনের কথা বুঝতে পারতে। এই যে আমি তোমাকে দেখে যে আমার মনটা কথা বললো, তুমি বুঝতেই পারলে না কিছু। তুমি কিন্তু এভাবে আমাকে দিতে পারো না কষ্ট। হ্যাঁ তুমি আমার উপর রেগে যাচ্ছ, আমি বুঝতে পারছি স্পষ্ট।
দেখো ও না চলে গেলে তো তোমার সাথে দেখা হতো।
রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে।
বাট এই ড্রেস পরে তুমি কোথায় গেছিলে?
সিরিয়াসলি ওর থেকে মানে তুমি অনেক সুন্দর।
আমি অ্যাকচুয়ালি কলেজ থেকে এসেছি।
ও কলেজ স্টুডেন্ট, বুঝলাম। কোন কলেজে পড়ো?
সেটা ওকে ভালোবাসি, কিন্তু ও তো আমার ভালোবাসার মর্যাদা দিতে পারলো না, না আমি ওকে ভালোবাসি, ও তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, ওর জন্য থোড়ি আমি এখন
এখানটা পাশে যে ল কলেজটা আছে ওই কলেজ। এখানটা পাশে যে ল কলেজটা আছে ওই কলেজ।
কি কলেজে?
ল কলেজ।
মানে ওই আইন ফাইন যেসব, মানে যাকে তাকে যখন তখন একটা ঠুকে দিলে ওয়ান ফোরটি ফোর বলো, একশো তেষট্টি ধারা বলো, হ্যাঁ
ওই একটা কথা আছে না, যেতে দাও এক্স কে, সুযোগ দাও নেক্সট কে।
একদম।
না না মানে সেই ধরো আমি তোমাকে এই যে কথা বলছি বা তোমাকে টাচ করলাম, তুমি তো আমার উপর ডিফেমের একটা কেস করে দিতে পারো।
সিরিয়াসলি ওর জন্য আর কি অপেক্ষা করবো যখন আমার ভালোবাসাই বুঝলো না। হাত চালাল ছেলে মেয়ে,
হুম হুম
হ্যাঁ আমি কিন্তু টাচ করিনি, কিন্তু করেছি বলো?
চালাল ছেলে মেয়ে।
আমি সব বুঝতে পারছি, তুমি কিচ্ছু করোনি।
কি ধরো না, কষ্ট হয়ে যাচ্ছে ধরে থাকতে।
কথা বলাতে কিন্তু কেস করা যায় না, কিছু করা যায়?
না একদম না, না না করা যায়
টাচ করলে, মানে টাচ করবো
মেয়েটা এত খারাপ, আমি জানো মেয়েটাকে ভাবতাম কত ভালো,
একদম না।
না, মানে তুমি না বললে তো টাচ করা যাবে না, বললে তো টাচ করা
কিন্তু তোমাকে দেখার পর মনে হচ্ছে
না, আমি
যাবে।
তুমি ওর থেকে বেশি আমার জীবনে আলো
বলছিও না তোমাকে টাচ
ও আচ্ছা যাই হোক,
জ্বেলে দিতে পারো।
করার কথা।
মানে তোমার এখানে পড়াশোনা কমপ্লিটের পর কাজ করবে কোর্টে, ওখানে ঘন্টা কাজ হয়,
হুম
আমি ওকে নিয়ে কত স্বপ্ন দেখতাম জানো, ওর জন্য দিন দিন আমার জীবনটা আলোকিত হচ্ছিল, কিন্তু না, ধপ করে লিভিয়ে দিয়ে চলে গেল, ধপ করে লিভিয়ে দিয়ে চলে গেল।
কাজ হয় তো সব নোটে। বলছে কাজ করবে কোর্টে,
মানে আপনি কি বলতে চাইছেন যে সব কাজ, মানে সবাই যারা লয়ার তারা নোটের
তুমি জ্বালিয়ে দেবে একটু আলো? তুমি কিন্তু দেখে মনে
অবভিয়াসলি।
পিছনেই ছোট নোটের
হচ্ছে তুমি অনেক ভালো।
হ্যাঁ, যখনই পকেটে পাবে নোট, ঠিক আছে, তখনই দেখবে চলবে ঠোঁট।
জন্যই কাজটা হয়?
তুমি বলো আবার তুমি চাও বলো আমি আবার এরকম পাই ব্যথা?
হ্যাঁ এই কেন ওই কেন এ, আর তুমি নোট দেবা না, দেখবা তোমার কেস যেখানে আছে সেখানেই পড়ে থাকবে।
তুমি আজ থেকে বলবে আমার সাথে কথা,
বলো আমি ভুল কিছু বলছি কি ঠিক?
হ্যাঁ, কারণ এটাই তো আমাদের প্রফেশন,
তাহলে আমি পাবো না আর ব্যথা।
তার মানে তোমরা মানে নোট পেলেই খুশি।
কাইন্ড অফ বলতে পারো।
তাহলে এবার থেকে আমারও ফোকাস করতে হবে নোটে।
সিরিয়াসলি তুমি কি দারুণ দেখতে, ওকে মনে হচ্ছে আমি এক সেকেন্ডে
কেন?
আরে তাহলেই তো তুমিও যাবে পোর্টে,
ভুলে যাবো যদি তোমার।
আর তারপরে আমরা ঘুরতে যাব গোয়াতে, আর সেখানে গিয়ে উঠবো বোটে।
আজ থেকে আমি ওর কথা আর ভাববো না, আজ থেকে ভাববো আমি তোমায় নিয়ে। তুমি আমায় ভুলে যেও না, তুমি করবে আমার বিয়ে?
আরে ভাই, কোথা থেকে কোথায় যাচ্ছ তুমি? কোর্ট থেকে বোটে চলে যাচ্ছ, কি ব্যাপারটা কি?
কেন তুমি যাবে না যদি তোমায় নিয়ে যাই ঘুরতে?
না।
কিন্তু তুমি একটা জিনিস ফলো করেছো,
আমি মানে আর আমি ওই প্রেম ফ্রেমের মধ্যে
কি?
তুমি কিন্তু এখন যাচ্ছ না আর।
যেতে চাই না গো, প্রেম করলে।